মামা, আব্বাটা কখন আসবে? এই বোকাতে আব্বা কখন আসবে? আসবে আসবে, ঠিক আসবে, লক্ষ্য থাক। মা, দাদার কিছু হয়ে যাবে না তো? দাদার কিছু হয়ে গেলে কিন্তু আমি খুব কাঁদতে লাগবো। আব্বাকে দেখতে দিতে বল হাসপাতালে। আসুক বলছি ওকে। মা, আমাকে তো দিনে দিতে বলবে, ঠিক আছে? আমি তো যাবো আব্বার সাথে দাদাকে দেখতে। কি রে, কি গল্প করছিস তোরা? আব্বা তাহলে তো, আব্বা তাহলে তো তুমি চলো তাহলে, আমি তো যাবো তোমার সঙ্গে। ভাগ বোকা দাদা, কোথায় যাবে আমার সঙ্গে? দাদাকে দেখতে যাবো, দাদু হসপিটালে ভর্তি আছে। তুই ছেলে মানুষ, তোকে যেতে হবে না, নাহলে এমএলএ বিকাশ দত্তর লোকগুলো দেখতে পারলে তোকে তুলে নিয়ে যাবে। বোকা তো আব্বা কোথায়? তো তোমার নাকি তো আমার দাদুকে গুলি মারলো ওরা। কি রে, একটা আমার বাবার। এই যে টুকু, এখানে আয়, বস লোক করে। কি হলো, কি খবর পেলে কিছু? শোন তোরা বাইরে বাইরে বেরোবি না, ঠিক আছে? এমএলএ বিকাশ দত্তর লোকগুলো খুঁজে বেড়াচ্ছে, পালে কিন্তু গুলি করে দেবে। আমি যাই এখন হাসপাতালে, আব্বাকে দেখে আসি কেমন আছে আব্বা। সাবধানে যেও, দেখো আবার তোমাকে এমএলএ বিকাশ দত্তর লোকগুলো খুঁজে পেয়ে যায় না, তাহলে তোমাকে মেরে দেবে ওরা। সাবধানে যাও। মা, আমিও যাবো আব্বার সাথে। না বাবা, তোকে যেতে হয় না, তুই ছেলে মানুষ। আব্বা আমাকে নিয়ে যাবে না তুমি? এই বোকা চোদা খানকে ছেলেটা কানে কালা নাকি? কি বললাম শুনতে পারলি না? বাইরে এমএলএ বিকাশ দত্তর লোক খুঁজে বেড়াচ্ছে, বাইরে বেরোবি না কোনো মতে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, দা খানকে তেলি আব্বা কোথাকার। তোর লেগে তো আমার দাদুকে মারলো ওরা। তুই যদি এমএলএ বুকে না আলি পাল্টাতিক আর এমএলএ মেয়েকে যদি না মেরে ফেলতিক দত্তন করি, তাহলে আমার দাদু ঠিক হয়ে যেত ততক্ষণ, আবার দাদুকে কেউ মারত না। হাট বোকা চোদা কোথাকার, দেখুন দেখুন দাদা মাতা। এই বউ, আমি তাহলে চললাম, কথাটা মনে থাকে যেন। ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাও। মামা, আমার দাদু ভালো হয়ে যাবে তো? হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবে তো, দাদু ভালো হয়ে যাবে। দাদার দিদি কি তো হয়, কালকে তেলি আব্বাকে কিন্তু পুঁতি মেরে ফেলবো তা। হ্যাঁ, ছেলে মানুষ আমলে না মধু, তো দাদু কিছু হবে না, তো দাদু ঠিক হয়ে যাবে। তুমি দোয়া করো মা, আমার দাদু দানি ভালোই দেয়, আমার দাদুর দানি কিছু না হয়। আমি বড় হয়েই দেখবা দাদুকে দাদা গুলি মেলেতে, আমি তাদেরকে তো গুলি মেলে দেবো। ওই এমএলএ বিকাশ দত্ত নাকি বলতে, ওকে আমি বড় হয়ে ফেলবো না দেখবা।
বড় ভাই, আমি কিন্তু ফুটুকে ছাড়বো না, ওই শালি খানকে ছেলে আমাকে খুব মেরেছে।
হ্যাঁ, তুই ওর বাড়া ছিঁড়িলিস, এই জন্য তো মার খেয়ে বাড়ি চলে আসলি। এই সাদা কুত্তা, তাহলে ফুটুর বাপ সত্যি সত্যি মারা গেছে তো?
বড় ভাই, আপনি আমাকে সন্দেহ করেন কেন? আমি কি মিথ্যে কথা বলছি আপনাকে?
না না, সন্দেহ করছে না। তাহলে গুলি কটা মেরেছি?
বড় ভাই, ওই একটা গুলি মেরেছি।
হ্যাঁ মাং মারেন ছেলে আমার, একটা গুলি তো কিছু হবে না রে।
এমএলএ বিকাশ দত্ত, আপনি আমাকে গাল দেবেন না, আমি কিন্তু আপনার কাজ ছেড়ে দেবো বলে দিলাম।
এ বোকা তো কাজ ছেড়ে দিয়ে তুই পার পাবি ভেবেছিস? যেতে পারবি এখানে? এখান থেকে কাজে ঢোকা খুব সহজ, কিন্তু বেরানো অত সহজ না, বুঝলি তো সাদা কুত্তা?
তো ভালো করে বললেই তো হয় বড় ভাই, তুমি এমন ভাবে গালি দাও না আমাদের সাথে, মনে হয় তোমার কাজ ছেড়ে দিয়ে চলে যায়।
শোন তাহলে, যদি ফুটোর বাপ না মরে রে, তারপরে তোকে দেখে নেবো। সাদা কুত্তা, ফুটোর বাপ তো মারা গেল, এবার নারকেল বেগমকে মারতে হবে।
বড় ভাই, আপনি তো খুবই নিকৃষ্ট লোক, একবারে বাজে এমএলএ বিকাশ দত্ত।
হামসাফার, কথাটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ঠিকই তো বলেছি বড় ভাই।
কেন কেন কেন, কি ঠিক বললি তুই?
আপনার মতো এত বড় এমএলএ সাহেব হয়ে, এমএলএ বিকাশ দত্ত খুব নাম একটা, আর আপনি একটা মেয়েকে মারবেন সব থাকলো?
হ্যাঁ রে হামসাফার, ভাবতাম তোর মাথায় খুব বুদ্ধি, এ তো দেখছি তোর মাথায় গোবর ভরা।
কেন কেন বড় ভাই?
আরে আমি নারকেল বেগমকে মারতে বলিনি, নারকেল বেগমকে ধরে নিয়ে আসবে এখানে, তারপরে ওর ব্যবস্থা করবো আমি, বুঝলি তো?
বড় ভাই আমি বুঝতে পারছি <laughs> কেন নারকেল বেগমকে ধরে আনতে বলছেন।
বেশি পাকামো না করে যা বলছি তাই শোন, ঠিক মতো কাজ কর।
ঠিক আছে বড় ভাই।
হামসাফার, তুইও যাবি সাদা কুত্তার সঙ্গে।
ঠিক আছে বড় ভাই, তাই যাবো।
কি বললাম মনে আছে তোর কথাটা?
হ্যাঁ বড় ভাই, নারকেল বেগমকে মারবো না, ধরে নিয়ে আসবো আপনার কাছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, যা যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।
কে রে সাদা কুত্তা, তুই শুধু যাবি তো?
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি যাচ্ছি।
শালা খানকিরা একটা ঠিক মতো কাজ করতে পারবে না, আর এখানে বড় বড় ডায়লগ মারবে। ফুটো, এইবার তোর মরণের দিন গুনতে থাক।
ওই এমএলএ বিকাশ দত্তকে আমি ছাড়বো না। মাং মুক্কু মাঙের ছোড়া আমার হাতের গায়ে হাত দিচ্ছে, ওর কত বড় সাহস। কি গো, শরীরটা এখন কেমন আছে? তোমার শরীরটা কেমন লাগছে?
ভালোই আছি। মাং মারানি মাগি কোথাকার, তোদের জন্য তো আমার এই অবস্থা আজকে।
এই কাদা কুকুর বিটা, আমার জন্য না তোর ছেলের জন্য এরকম হয়েছে? তোর ছেলে রেপ করার কি দরকার ছিল এমএলএর মেয়েকে? আমার মেয়ের কি কিছু নেই?
এ বকিস নি, মাং মারানি মাগি কোথাকার, কানে করে ফ্যান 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 করেই যাবে।
এই যে ডাক্তারবাবু, তাহলে আমার ভাতাকে কখন ছাড়বেন?
তোমার ভাতা আর দুদিন থাকবে, তারপরে ছেড়ে দেবো। আর ওষুধগুলো ঠিকঠাক খাওয়াচ্ছেন তো?
হ্যাঁ ডাক্তারবাবু, ঠিক মতন খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটাই দেখতে আসলাম, আবার পরে আসবো।
নারকেল বেগম, সবই ওপর বলার দয়া বল। দেখ একটা গুলি খাওয়ার পরেও আমি বেঁচে গেলাম। মানুষ একটা গুলি খেলে বুকে গুলি মারলে মরে যায়, আর আমি দেখ বেঁচে গেলাম, সবই উপর বলার দয়া রে।
হ্যাঁ গো ঠিকই বলেছো, সবই ওপরওয়ালার দয়া।
শালার আমি এমন ছেলে জন্ম দিলাম, কি পাপ করেছিলাম, এখন ছেলের পাপ আমাকে ভোগ করতে হচ্ছে।
তা তো হবেই, ছেলেকে মাথায় তুলে রেখেছো, শাসন করো না, কিছু বলো না। কি ছেলেদের জন্ম দিয়েছো তুমি? ফালতু ছোড়ার জীবনটাকে নষ্ট করলো, এমএলএর বউটাকে নিয়ে পালালো, আবার এমএলএ সাহেবের মেয়েটাকেও রেপ করলো। এরকম ছেলে আমার হলে আতর করে মেরে দিতাম।
কি করবো বল, ছেলেটা মা মরা, সেই জন্য কিছু বলতে পারি না। ওর মা মরে যাওয়ার পরে সবই তো আমি, ওর মা বাবা সব।
সেই জন্য তো লোকের বউ নিয়ে পালাচ্ছে।
এমএলএ বিকাশ দত্ত, তোর ক্ষতি না করলেই হলো। দেখিস আবার তুই সাবধানে থাকিস, আর আমার বাচ্চাটাকে সাবধানে রেখে দিস।
তুমি কোনো টেনশন করো না, এমএলএ বিকাশ দত্ত আমার বালটাও ছিঁড়তে পারবে না।
যত সব দোষ আমার, আমার জন্য তোর এই অবস্থা।
মাংমুখ ছাড়া আসলে এবার নাটক করতে।
নারকেল বেগম চুপ করো তুমি।
আব্বা তুমি কেমন আছো এখন?
আমি ভালো আছি বাপ, এরকম কাজ আর করিস না, তুই ছেড়ে দে এসব রাস্তা, ছেড়ে দে, তুই ভালো হয়ে যা।
হ্যাঁ গো জামাই, বিকাশ দত্ত মেয়েকে রেপ করার কি দরকার ছিল? তোমার প্রতিশোধ তোমার বাপের সঙ্গে তুলছে এখন। তোমার বাপ যদি গুলি খেয়ে মেরে যেত তাহলে কি হতো বলো তো?
নারকেল বেগম, ওর ভুল হয়ে গেছে, তুমি ওকে এরকম করো না, ও ঠিক শুধরে নেবে।
এমএলএ বিকাশ দত্ত, তোকে আমি ছাড়বো না, তোকেও আমি গুলি মারবো আমার বাপের মতো। এর প্রতিশোধ আমিও নেবো, হাড়ে হাড়ে টের পাবি এবার তুই এমএলএ বিকাশ দত্ত ফুটো কি জিনিস।
কালকুত্তা, কালকুত্তা,
কি হয়েছে কি? বোকাচোদা এভাবে চিল্লাচ্ছে কেন?
কালকুত্তা, সর্বনাশ হয়ে গেছে কালকুত্তা।
কেন রে, কি সর্বনাশ হলো?
কালকুত্তা, এমএলএ বিকাশ দত্ত আমার আব্বাকে গুলি মেরেছে।
কি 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 বলছিস রে? কি কি বলছিস রে?
ঠিক বলছি কালকুত্তা, আমার আব্বাকে গুলি মেরেছে, হসপিটালে ভর্তি আছে এখন আমার আব্বা।
এমএলএ বিকাশ দত্ত মাথা গরম হয়ে গেল। হ্যাঁ রে ফুটো, তোর আব্বাকে যেখানে মেরেছে সেখানে আমার আব্বাকে তো ছাড়বে না রে ও।
হ্যাঁ কালকুত্তা, তোমার আব্বাকেও ছাড়বে না ও। তোর বাড়ির লোককে সাবধানে থাকতে বল।
ওই শালা খানকে ছেলে যে কি বাড়া বেড়েছে তার ঠিক নাই। এমএলএ বিকাশ দত্ত যা অত্যাচার করতে লেগেছে আমাদের উপরে, মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে পালাতে হবে।
কোথাও পালাতে হবে না কালকুত্তা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
বল দেখি তোর কি বুদ্ধি।
এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করে দেবো।
তুই তুই ফুটো তো, ফুটো তো তুই।
কেন রে বোকাচোদা, চিনতে পারছিস না আমাকে?
এত এত সাহস কি করে আসলো তোর ভেতরে?
সাহস ছিল না, তবে ওইখানকার ছেলেটা যা করছে না, এতে সাহস আরো বেড়ে গেল। ও আমার আব্বাকে গুলি মেরেছে, ওকে আমি ছাড়বো না, এমএলএ বিকাশ দত্ত।
পাগল হয়ে গেছে বোকাচোদা, পাগল হয়ে গেছে।
আমি পাগল না রে বোকাচোদা, দেখবি তুই এমএলএ আমি ঠিক একটা ক্ষতি করে দেবো। কালকুত্তা, তোকে যেটা বলেছিলাম মনে আছে তো?
কি কথা বলেছিলি?
তোর বউকে দিয়ে একটা প্ল্যান করেছিলাম না, সেই প্ল্যানটা?
ও কালকে আসবে, কালকে আসবে, তারপরে ওকে নিয়ে একটা প্ল্যান করা যাবে, ঠিক আছে? এখন বাড়ি যা, বাড়ি গিয়ে দেখ বাড়ির অবস্থা কিরকম আছে, আর বাড়িতে সবাইকে সাবধানে রেখে দিস, ঠিক আছে?
সাবধানে তো রাখবো। এমএলএ বিকাশ দত্তর এবার মরণ পাখনা গজিয়েছে। কে ফাটা, কালকে মদ খেয়ে তো খুব জ্ঞান দিচ্ছিলি, আজকে তো সানডে, আজকে কি হাফ ডে নাকি?
দূর বাড়া, আমি একদিনও মদ না খেয়ে থাকতে পারবো না, আর আমাকে বলছিস আজকে ঠান্ডা, আজকে মদ খেতে বারণ করছিস?
তাহলে যা একটা বাংলা নিয়ে আয়।
দে পয়সা দে, বাংলা নাসি।
আমার কাছে পয়সা নাই।
তবে রে বোকাচোদা, তাহলে বললি কেন বোকাচোদা বাংলা খাওয়ার কথা? পয়সা নেই তো? এই ফুটো, যা তুই যা, তুই বাংলা নাই একটা যা।
দূর বাড়া, আমি পয়সা কোথায় পাবো, আমার কাছে পয়সা নেই।
পয়সা নাই তো গাড় মারা গা, আপন আপন সব ঘর চল যা।
এই দাদা দাদা, চুপ কর চুপ কর ফাটা, এই আমার কাকু আছে, এসব কথা বলিস না।
আরে ভাইপো, কি করছিস ভাইপো এখানে?
এই তো চাচা, কি আর করবো, বসে আছি।
তিন মাতাল খবর একসঙ্গে, কি ব্যাপার?
আচ্ছা চাচা, তুমি বলো, তুমি এদিক থেকে কোথায় থেকে আসছো এই দুপুর বেলাতে?
আর বলিস নি রে ভাইপো, ওই পাশের গ্রামের জমিদারের কাছে 5000 টাকা ধার নিয়েছিলাম, সেই 5000 টাকা শোধ দিতে পারিনি, সেই জন্য ওর বাড়িতে কাজ করে শোধ করতে হচ্ছে আমাকে, বুঝলি তো?
আচ্ছা চাচা, ওই জমিদার কি সবাইকে টাকা দেয় নাকি?
হ্যাঁ রে ভাইপো, সবাইকে টাকা ধার দেয়, তারপরে শোধ না করতে পারলে ও নিজের বাড়িতে কাজ করে শোধ করে নেয়। ওই জমিদার বাবু পাক্কা হারামির বাচ্চা। আচ্ছা শোন ভাইপো, আমি বাড়ি যাই, আমার আবার বাড়িতে অনেক কাজ আছে, বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে চাচা।
এই ফুটো, আমাদের কাছে তো মাল খাওয়ার টাকা নেই, তাহলে আমাদের কি করা উচিত বুঝলি তো?
হ্যাঁ বুঝলাম রে ফাটা, চল জমিদারের বাড়িতে টাকা নিয়ে আসি কি।
<laughs> আরে বাহ, এই কথাটা তো খুব সুন্দর করে বুঝে গেলি। চল চল তাহলে চল।
হ্যাঁ চল ফাটা।
আরে বোকাচোদা ফালতু, তোকে আবার নিমন্ত্রণ করতে হবে নাকি? চল, বসে আছে কেন, আয় আয় আমাদের সঙ্গে আয়।
হ্যাঁ যাচ্ছি চলো।
এই যে জমিদার বাবু, জমিদার বাবু বাড়িতে আছেন?
হ্যাঁ আসি। কে? ভিতরে দরজা দিয়ে ভিতরে আয়।
আমরা জমিদার বাবু।
দেখি এদিকে সাইড আয় তোরা। কে তোরা? তোদেরকে তো চিনতে পারলাম না।
আমাদের এই পাশের গ্রামে বাড়ি জমিদার বাবু।
তো কি ব্যাপার, কি কিসের জন্য এসেছিস তোরা?
কোনো ব্যাপার নাই জমিদার বাবু, শুনলাম যে আপনি নাকি লোককে টাকা দিচ্ছেন, ধার দিচ্ছেন, ধার শোধ করতে না পারলে আপনার বাড়িতে কিংবা জমিতে কাজ করে শোধ করে নিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি তো।
সেই জন্য আমরা এসেছি জমিদার বাবু।
এই বোকাচোদা, আমি কথা বলছি তো, আবার কেন মুখের ভেতর মুখ বলছিস? একদম চুপ করে থাকবি, যা বলার আমি বলছি, ঠিক আছে?
ঠিক আছে ফাটা, আমার ভুল হয়ে গেছে।
বলছি জমিদার বাবু, আমাদের 1000-1200 টাকা লাগবে।
তোদেরকে আমি চিনি না, আগে কখনো দেখিওনি এই গ্রামে, তোদেরকে আমি টাকা দিতে পারবো না, তোরা চলে যা।
প্লিজ জমিদার বাবু প্লিজ আমাকে টাকাটা দিতে হবে, খুব দরকার দরকার হয়। আমার এই মোবাইলটা নেন আপনি, নিয়ে টাকাটা দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে দিতে পারি। দাঁড়া এক মিনিট, আমি টাকা দিচ্ছি তোদেরকে। এই নে টাকা নে।
এই নে ফাটা টাকা নে। অনেক উপকার হলো জমিদার বাবু আপনি টাকাটা দিয়ে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, যা, ধন্যবাদ দিতে হবে না, টাইম মতো টাকাটা ফেরত দিস তাহলে হবে।
তাহলে জমিদার বাবু মোবাইলটা নেবেন না?
আরে তুই পালিয়ে যাবি কোথায়, মোবাইল দরকার নেই, যা টাকাটা দিস, না হলে কাজ করবি আমার বাড়িতে।
তাহলে আমরা যেতে পারি জমিদার বাবু?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
চ ফাটা চ, আজ জমিয়ে খাবো মালটা। তাহলে ফাটা বাংলা খাবি না 750 খাবি? খানকি ছেলে চুদির ভাই, কেন টাকাটা পেয়ে বলে বাংলা খাবি না 750 খাবি, চল।
এই ফুটো, তোরা চ তাহলে, আমি মাল নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি আসবি কিন্তু। এই ফাটা, চিপস আর সিগারেট লাগতে যেন ভুলিস না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আনবো চুদির ভাই।
মাং মারানোর ছেলে আবার কথায় কথায় শুধু চুদির ভাই বলে গাল দেয়।
এই ফুটো, তাহলে আমরা তিনজনা তিনটে সিগারেট আনলে হবে তো?
কেন মারাছে নাকি বোকাচোদা? তিনজনের তিনটে সিগারেট কি হবে রে? যা এক প্যাকেট সিগারেট নিয়ে আসবি যা।
এক প্যাকেট আনতে হবে তাহলে?
হ্যাঁ এক প্যাকেট সিগারেট নিবি, আর তার সঙ্গে চারটে চিপস নিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফুটো তুই ফালতুকে নিয়ে গিয়ে বসগা ওখানে, আমি আসছি, যা।
যা কিন্তু তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসবো।
এ মাং মারান ছেলে আবার ওদিকে মুখ ঘুরে গেলে। চ চ ফালতু চ। হ্যাঁ ঠিক আছে এসো চলো। এ ফুটো, এই জায়গাটা তো ভালো লাগছে, এখানে তো মদ খাওয়া ভালো হবে, এলে এখানে বসে পড়ি। এখানে বসবি মদ খেতে? ঠিক আছে এখানে বস, জায়গাটা ভালোই আছে, অনেক বড় সড়ো। শালা মদ আনতে কি কি করছে কি, অনেক দেরি হয়ে গেল, আসছে না কেন এখনো? এই ফুটো, ফাটা আবার মদ বাড়িতে নিয়ে গিয়ে আবার বাড়িতে একা বসে বসে খাচ্ছে না তো আবার? হাট বোকাচোদা, আবল তাবল কথা বলে শুধু।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখানা গানা বানা দে।
এইবার মনে হয় আসছে বোকাচোদা। এই ফুটো, ওটা বাংলা মাল আনছে না? হ্যাঁ রে হ্যাঁ, বাংলা মাল ওটা।
আরে ফুটো, মাল আনতে কি খুব কষ্ট রে।
কই রে বোকাচোদা, চাট কই সিগারেট কো, কি ধনতে মাল খাবে, গ্লাস নাই কিছু নাই।
এই বাড়া ভুল হয়ে গেছে রে, মনে নাই খো আনতে।
এই ফুটো, পানি দিয়ে না খেলে তো পুরো গলা জ্বলে যাবে রে, আমি খেতে পারবো না এত কড়া মাল। জ্বলবে না জ্বলবে না চুদির ভাই, এটা বাংলা মাল, গলা জ্বলবে না। কি হলো বস নাকি না দাঁড়িয়ে থাকবি?
ঠিক আছে লে লে শুরু কর তোরা।
লে ফাটা, এবার তুই খা।
উ কুপ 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 এ ফালতু, এবার তুই খা।
আমি তোদের হাত পাবো না বোতলটা। এ ফুটো, তুই একটু দে বোতলটা আমাকে। লে ধর তোদের ভাই, তাড়াতাড়ি খা। এ ফুটো, আমার মাথা ঘুরছে রে, আমি কি এটা দেখতে পাচ্ছি না তোকে?
তুই গান মারা গেবো কাছে দা তোদের ভাই।
এই ফুটো, আমার তো একটু নেশা লেগে গেছে লাগছে, মাথাটা ঘুরছে।
ঠিকই বলেছিস রে ফাটা, একটু নেশা খুব বেশি হয়ে গেছে।
এই সবাই এদিকে শোন।
হ্যাঁ বল।
তাহলে মাল তো খালি সবাই, বল তাহলে কে কটা প্রেম করেছিস, কার মনে কি দুঃখ আছে?
কি রে ফালতু, কি হলো তোর, কাঁদছিস কেন?
কি হলো বল বোকাচোদা, আচমকায় হঠাৎ কাঁদতে লাগলি, কি হয়েছে বল?
আর বলিস নি ভাই, আজ পর্যন্ত আমি একটা মাল পাঠাতে পারিনি।
বোকা চোদা তোদের ভাই, মাল পাঠাতে পারে না বলে কাঁদছে। আমি ভাবছি যে মাল ধোকা দিয়েছে ওকে।
ওই শালা ফালতু কোনো মেয়ে পাত্তা দেবে না। তুই বল ফুটো, তুই কটা প্রেম করেছিস?
আমি তো ভাই একটা মেয়েকে প্রেম করতাম, সেই মাগিটা আবার আমাকে ধোকা দিয়েছে, দিয়ে চলে গেছে। আমার তো আবার ফালতুর থেকে বেশি কষ্ট রে, ও তো প্রেম করেনি তা তো ভালো আছে, আর আমি তো ধোকা খাইছি, ওর থেকে আমার কষ্টটা বেশি, বুঝলি তো?
তাহলে ভাই আমি ভালো আছি না, আমি তাহলে আর অন্য মেয়ের সঙ্গে প্রেম করবো না, ঠিক আছে? আমি এইভাবে থেকে যাবো, কষ্ট পাওয়ার দরকার না, বাবা ধোকা দিলে খুব কষ্ট হবে।
ধর বোকাচোদা, তোকে আবার কোন মেয়ে পাত্তা দেবে? তুই প্রেম করবে, তোকে এইভাবে থাকতে হবে।
এই ওসব কথা ছাড়, ওসব কথা তুলিস না, আমার খুব কষ্ট হবে। শোন, মদ তো খালি, সব আপন আপন বাড়ি যেতে পারবি তো?
আমি মনে হয় যেতে পারবো না রে ফুটো, আমার খুব নেশা লেগে গেছে, তাও একবার চেষ্টা করে দেখবো।
আর ফাটা, তুই যেতে পারবি তো বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমি যেতে পারবো কেন, আমি ফালতুর মতন বোকাচোদা নাকি? তার মানে শালা গেছে, আমি যেতে পারবো।
তাহলে চ চ, ওঠ ওঠ, সবাই ওঠ, বাড়ি চ।
হ্যাঁ চ চ ওঠ।
এ ফালতু, তুই কষ্ট মষ্ট করে বাড়ি চল যা, উঠে। এই জঙ্গলে থাকিস না, জঙ্গলটা খুব খারাপ, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ চ, আমিও যাচ্ছি তোদের সঙ্গে সঙ্গে।